আচ্ছা ভাই, আপনারা বলেন না, দেখবেন আমাদেরকে অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয়। আজ দলিল দেখুন, আপনাদের যখন হঠাৎ করে কোনো অসুখ হলো কি কোনো সমস্যা হলো, ইয়া গওস পাক, কি বলেন না? কি বলেন? আবার অনেকে ইয়া আলী না, হঠাৎ একটা বিপদ চলে আসলো, গাড়ি যাচ্ছে, হঠাৎ গাড়িটা আচমকা একটা ব্রেক করেছিল, ইয়া আলী, কেউ ইয়া গওস পাক। পাশে যদি এত বড় দাড়িওয়ালা মোল্লা বসে থাকে, এই শিরক শিরক, আরে ইয়া আল্লাহ বলো নাকি, বলে গওস পাককে ডাকে। আপনার কোনো বিমারি হয়েছে, ইয়া গওস পাক, আল্লাহকে ডাকো। দেখো সাহাবীরা কি করতেন, দেখে হাদিস দেখো ভাই, সাহাবায়ে কেরামরা কিভাবে ডাকতেন, ইয়া গওস বলা, ইয়া আলী বলা, ইয়া মুহাম্মদ বলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূল বলে সাহায্য চাওয়ার বালা মুসিবতের জন্য, বিমারির জন্য হাদিসে জায়েজ কিনা। ইমাম বুখারী হাদিস রেওয়ায়েত করেছেন। এ হাদিস কে রেওয়ায়েত করেছেন? ইমাম বুখারী। কিতাবের নাম আদাবুল মুফরাদ, প্রথম খণ্ড 355 পৃষ্ঠা, হাদিস নাম্বার 964, ইমাম বুখারী। ফের এ হাদিস ইমাম ইবনে সাদ আত-তাবাকাতুল কুবরা চতুর্থ খণ্ড 154 পৃষ্ঠায় এ হাদিস রেওয়ায়েত করেছেন। এবং ইবনুল জুদ আল মুসনাদ প্রথম খণ্ড 169 পৃষ্ঠা। আমি এবারত ইমাম বুখারী থেকে কোট করছি। এ হাদিস রেওয়ায়েত করেছেন আন আব্দুর রহমান বিন সাদ ক্বালা কুনতু ইনদা আব্দুল্লাহ ইবনে উমর ফুখাদিরাত রিজলুহু ফাকুলতু লাহু ইয়া আবা আব্দুর রহমান মা রিজলাকা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, এই হাদিসের রাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান ইবনে সাদ, আব্দুর রহমান ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু riwayat করছেন যে আমি একদিন উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমরের সাথে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আব্দুর রহমানের পা অবশ হয়ে গেল। বলেন যখন আমি যাচ্ছি তো আমার পা অবশ হয়ে গেল, পা তুলতে পারছি না, একটা পা অবশ হয়ে গেছে। অবশ কি বলে ওটাকে আপনাদের ডাক্তারি ভাষায়? প্যারালাইসিস। ডাক্তারি ভাষায় হঠাৎ প্যারালাইসিস, পা তুলতে পারছি না। তো আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আবা আব্দুর রহমান মা রিজলিক, তোমার পায়ে কি, হে আবু আব্দুর রহমান তোমার পায়ে কি হয়েছে, কি হলো? তখন আমি বললাম, তিনি বললেন কালাজ তামা আসাবুহা মিন হা হুনা, বললেন আমার পায়ের এখান থেকে এই পর্যন্ত ভারী হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, আমি নড়াতে পারছি না, সরাতে পারছি না। তখন তিনি বলছেন, আমি বললাম কুলতু কুলতু উদউ আহাব্বান নাস ইলাইক, তোমার কাছে যিনি সবচেয়ে প্রিয়, এটা ইঙ্গিত করলেন হুজুরের দিকে, সাহাবীর কাছে সবচেয়ে প্রিয় কে? আল্লাহ রসুল। তোমার কাছে যিনি সবচেয়ে প্রিয়, যাকে তুমি সবচেয়ে মোহব্বত করো, তার নাম ধরে ডাকো। তখন ক্বালা ইয়া মুহাম্মদ বলেন, তখন তিনি বললেন ইয়া মুহাম্মদ। যেই সঙ্গে সঙ্গে ইয়া মুহাম্মদ বললাম, ফান বাসাতাত, সঙ্গে সঙ্গে আমার অবশ পা ভালো হয়ে গেল। ইমাম বুখারী হাদিস রিওয়ায়াত করেছেন। তখন তো হুজুর গওস পাক দুনিয়ার বুকে আসেন নাই, তারা জানেও না। তখন রসুল পাক তাদের মধ্যে মওজুদ আছেন, কিংবা ওনার ওফাত হয়ে গেছে, মাজার পাকে আছেন। তো বললেন তুমি হে আল্লাহ রসুলের সাহাবী, যাকে তুমি বেশি ভালোবাসো তার নাম ধরে ডাকো। যেমন আমরা বলি ইয়া গওস, বলি না ইয়া গওস, তো তুমি তাকে ডাকো। তো আমি বললাম ইয়া মুহাম্মদ, কুলতু ইয়া মুহাম্মদ, যখনই বললাম ইয়া মুহাম্মদ, সঙ্গে সঙ্গে আমার অবশ ভালো হয়ে গেল। এইটার উপরে আমি কোট করব না, এখানে অনেকগুলো হাদিস পাক কোট করা হয়েছে আলাদা আলাদা বিভিন্নভাবে, যে ইয়া মুহাম্মদ বলা, ওনাকে ডাকা, এটা সাহাবীদের তারিকা ছিল, সাহাবীদের সুন্নাত ছিল। তারা বালা তাদের উপরে আসলে, মুসিবত আসলে, রোগ বালা আসলে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ডাক দিতেন, তাদের রোগ বালা দূর হয়ে যেত, রোগ বালা দূর হয়ে যেত। সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা তোমার মওলাকে যাকে তুমি ভালোবাসো, নাম ধরে বলেননি, যিনি যাকে তুমি মোহাব্বত করো তাকে ডাকো। তিনি বলেন আমি রসুলকে মোহাব্বত করি, ডাকলেন ইয়া মুহাম্মদ, ভালো হয়ে গেল। সাহাবায়ে কেরাম শিখালেন তুমি যদি গওস পাককে মোহাব্বত করো, বলো ইয়া গওস পাক, রোগ ভালো হয়ে যাবে। ইয়া গওস পাক, ইয়া বড় হুজুর পাক। তো ইয়া বড় হুজুর পাক মুসিবতে পড়ে, রোগ বালায় গ্রেপ্তার হয়ে মুসিবতে পড়ে, বড় হুজুর পাককে ডাকা ইয়া বড় হুজুর পাক, গওস পাককে ডাকা ইয়া গওস পাক, মৌলা আলীকে ডাকা ইয়া আলী। এ সাহাবীদের সুন্নাত, সাহাবীদের যুগ থেকে। আর এটা বাধা দেওয়া এ মোল্লাদের কাজ। এটা নতুন ফিতনা তৈরি করেছে এরা, নতুন ফিতনা তৈরি করেছে। বুঝতে পেরেছেন না?